কুরআন কারীমের ভিতরে বান্দাকে বারবার ইমানের কথা বলেছেন, বান্দা যেন ঈমান হারা হয়ে কবরে না যায় সতর্ক করেছেন, বান্দাকে বারবার ঈমানকে মজবুত করতে বলেছেন। ঈমানকে কেমন করব? সাহাবারা ঈমান আমাদের গ্রহণ করতে হবে। আর যদি ঈমান বান্দা গ্রহণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুলোকে জান্নাতুল ফিরদাউসের গ্যারান্টি আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমলকে পাথেয় রূপে গ্রহণ করেছে, ঈমান আনার পরে আমল করেছে, নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, এই দুই গুণ যারা অর্জন করবে, আল্লাহ পাক ওই বান্দাদের জন্য জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি লক্ষ লক্ষ নিয়ামত মাখলুক সৃষ্টি করেছেন, তন্মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মউতের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আপনাদেরকে জিজ্ঞাসা করি, যে বান্দারা রিকশা চালায় তাদের রিজিকের মালিক রিকশা নাকি আল্লাহ? যারা বলেন না তারা আমার কথা মনে হয় বুঝেন নাই। বলেন তো দেখি, যারা রিকশা চালায় তাদের রিজিক রিকশা দেয় নাকি আল্লাহ দেয়? যারা চাকরি করে তাদের রিজিক কে দেয় নাকি চাকরি? যারা ফসল ফলায় জমিতে তাদের রিজিকের মালিক জমিন নাকি আল্লাহ? আরো জোরে বলতে হবে, রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আমাকে দেখার ক্ষমতা দিলেন কে? আমাকে শোনার ক্ষমতা দিয়েছেন কে? আমাকে চলার মতো ক্ষমতা দিয়েছেন কে? আমাকে ধরার মতো ক্ষমতা দিয়েছেন কে? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দেখি নাই, না দেখেও আল্লাহ পাকের উপর আমরা বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালত, কুদরত, ক্ষমতার উপর বিশ্বাস করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান, তার মহিমান্বিত হওয়ার উপর বিশ্বাস স্থাপন করেছি। সুতরাং সেই আল্লাহকে নিয়ে যদি আল্লাহর উপর বান্দা ঈমান আনার পরে আল্লাহকে নিয়ে যদি কেউ বাজে কণ্ঠরুক্তি করে, মন্তব্য করে, আল্লাহর ইমানদার বান্দা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, যে আল্লাহ আমার হায়াতের মালিক, যে আল্লাহ আমার মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, দেখার ক্ষমতা দিলেন, শোনার ক্ষমতা দিলেন, এই পৃথিবীকে আমাকে অস্তিত্ব দান করলেন, সেই রব্বুল আলামিনকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের এই জমিনে থাকার আর কোনো অধিকার নেই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কিছুদিন আগে এই তো বাংলার জমিনে আমার আপনার স্রষ্টা, আমার আপনার খালেক রাজ্জাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে একজন বাউল। কথা বলেন ঠিক কিনা? জানেন না আপনারা? শুনেছেন? বাউল নামক ফাউল আবুল হোসেন সরকার, সে আমার আপনার স্রষ্টা খালেক ও মালিককে নিয়ে বাজে মন্তব্য করেছে বাংলার জমিনে। আজ এই ধরনের বাংলার জমিনে মুসলমান, আজকে 92% মুসলমানের দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস যারা দেখিয়েছে, আমরা তাদেরকে বাংলার জমিনে ঠাঁই দেব না, তাদেরকে আমরা ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশ বর্তমান ক্ষমতাসীন যারা আছে তাদেরকে বলতে চাই, এই বাংলার জমিনে যদি কারো নেতাকে নিয়ে যদি কটূক্তি করা হয়, যদি কারো পীর সাহেবকে নিয়ে কটূক্তি করা হয়, তাদের বিরুদ্ধে যেরকম সোচ্চার, ঠিক বাংলার জমিনে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থায় তাদেরকে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? অন্যথায় আমরা হলাম শান্তিপ্রিয়, ইসলাম প্রিয়, তৌহিদি মুসলিম জনতা। যদি বাংলার জমিনে আল্লাহ, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, আমরা ইমানদার, আমাদের শরীরে রক্তের ফোঁড়ার বেশি আছে আমাদের ইমানের শক্তি। কথা বলেন ঠিক কিনা? এক বিন্দু পরিমাণ ইমান থাকা সত্ত্বেও বাংলার জমিনে কোনো কুলাঙ্গার যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, মাদ্রাসা শিক্ষা নিয়ে কটূক্তি করে, কোরআনের শিক্ষাকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে অবমাননা করে, বাংলার জমিনে তৌহিদি মুসলিম জনতা কাফনের কাফন পরে তাদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে, জীবন দিতে কে রাজি আছে? হাত তুলে আল্লাহকে দেখা। আমাদের ইমানকে মজবুত করতে হবে, ইমান নিয়ে আসতে হবে, সাহাবাওয়ালা ইমান, ইমানের উপর অটল অবিচল থাকতে হবে। ইমান গ্রহণ করার পর যদি আমাকে পৃথিবীর মালিক বানায় দেওয়া হয়, সারা পৃথিবীর রাজত্ব দেওয়া হয়, মুসলমান ইমান ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, এই ইমান ছিল সাহাবাদের, এই আমল ছিল সাহাবায়ে কেরামের। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে মুসলমান ইমানদার, কিন্তু আমলের ধার ধারে না। আছে না? ইমানদার মুসলমান নামে, কিন্তু কামে আমার ভাইরা, পরিপূর্ণ ইমানদার হতে হলে ইমানের সংজ্ঞা আমাদের মধ্যে পরিপূর্ণভাবে আসতে হবে। এক নম্বর হলো তাসদিক বিল জিনান, দুই নম্বর হলো ইকরার বিল লিসান, তিন নম্বর হলো আমল বিল আরকান। এক নম্বর অন্তরে বিশ্বাস করতে হবে, দুই নম্বরে অন্তরে বিশ্বাসের পরে মুখে তারা স্বীকার করতে হবে আল্লাহ একজন, এটা মুখে বলতে হবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা শুধু অন্তর দিয়ে জপলে হবে না, মৌখিকভাবে তা স্বীকার করতে হবে। লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। এই কালিমা অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করার পরে কালিমার চাহিদা অনুযায়ী আমাকে চলতে হবে। কালিমার চাহিদা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কালিমার চাহিদা হলো রমজান মাসে রোজা রাখা, কালিমার চাহিদা হলো মা বোনেরা পর্দার সাথে চলা, কালিমার চাহিদা হলো মা বোনেরা স্বামীর কথা মতো চলা, কালিমার চাহিদা হলো অন্যায়ের সাথে জড়িত না থাকা, কালিমার চাহিদা হলো হালাল রুজি ভক্ষণ করা, কালিমার চাহিদা হলো সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অপকর্ম সকল গুনাহ থেকে বিরত থাকা। কিন্তু মুসলমান আমি আপনি যদি ইমানদার বলে নিজেকে দাবি করি আর ইমানের চাহিদা মতো না চলি, তাহলে আমি বেঈমান, পাক্কা বাটপারি করলাম। আমার ভিতরে পরিপূর্ণ ঈমান এখনো পর্যন্ত আসে নাই। কথা বলেন ঠিক কি না? আপনাদের এলাকায় এরকম মানুষ নাই? কথা বলেন, আছে? মুখে বলে ইমানদার, কিন্তু অন্যের জমি ঠেলে, আছে না নাই? প্রতি বছর উমরা করে, হজ করে, কিন্তু মেয়ে সন্তান তাকে ঠগায়, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু সুদ ছাড়ে না। আপনাদের এলাকায় নাই? আবার তারাই বলে, তুমি নামাজ পড়লা কি হবে, তোমার চেয়ে আমার ইমান পাকা। বাপরে বাপ, বলে কি বলে না? অনেক মানুষ আছে নামাজের সময় মসজিদে যায়, আর কিছু মানুষ আছে চায়ের দোকানে আড্ডা মারে আর বলে, দেখ দেখ নামাজি গেল, ওর চেয়ে আমার ইমান পাকা। ঠাট্টা করে কি করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় কোরআনুল কারীমের ভিতরে দিলেন যে মানুষগুলো ইমানদার বলে দাবি করে, কিন্তু আমলের সাথে তার কোনো সম্পর্ক নেই, নামাজের সাথে সম্পর্ক নেই, রমজান মাসে রোজার সাথে সম্পর্ক নেই, ইমানদার নারী দাবি করে আমি ইমানদার, কিন্তু পর্দার সাথে চলে না, স্বামীর কথা মতো চলে না, নিজের সতীত্বের হেফাজত করে না। এই মানুষগুলো মুখে ইমানের দাবি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরে বলেন,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
কত মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, কিন্তু তারা আসলে ইমানদার নয়। ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলো যারা ইমানদার বলে দাবি করে কিন্তু আমলের সাথে সম্পর্ক নেই, ইমান অনুযায়ী চলে না, এই মানুষগুলো হচ্ছে বেঈমানের গোষ্ঠী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, এই বান্দা যদি পবিত্র ইমানটাকে নিয়ে কবরে যাইতে পারে, ইমান নিয়ে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক ওই সাধারণ ইমানদারের জন্য এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাতের ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। সামান্য ইমানদার সরিষার দানা পরিমাণ ইমান নিয়ে যদি বান্দা কবরে যেতে পারে, তার জন্য আল্লাহ পাক 10 দুনিয়া পরিমাণ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমান আনতে হবে, আমল করতে হবে। আর ইমান আমল শিখতে হলে আমাদেরকে এই কোরআনের পথে আসতে হবে, কোরআনের শিক্ষা আমাদের শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথে আসা ছাড়া, কোরআনের শিক্ষাঙ্গনে মাদ্রাসা ছাড়া অন্য কোথাও ইমান আমলের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় না। দেওয়া হয়?